এতদিনের অভিজ্ঞতা থেকে তো আমরা অনেকটাই এখন বুঝতে পারি যে যারা ইতালিতে কমার্শিয়ান্তে আছেন, যারা ব্যবসা করতেছেন ইতালিতে, তাদেরকে সরকারের বিভিন্ন সংস্থাতে আহ, তাদের কিছু দেনা পরিশোধ করতে হয়। যেমনটা আমরা বলতে পারি, যখন সে বছর শেষে ইনকাম ডিক্লেয়ার করে, সরকারকে তার ইনকামের উপর যে সরকার TAXটা পাওনা থাকে সেটা বুঝিয়ে দিতে হয়, INPSকে তার Contributi বুঝিয়ে দিতে হয়। এই ধরনের আর ইয়া, সরকারের কোন কোন ধরনের সংস্থা আছে যেগুলোতে একজন ব্যবসায়ীকে আহ লাইক তার হিসাবটা বুঝিয়ে দিতে হয় ইতালিতে?
এটা একটা মানে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে বলে বিশ্বাস করি, কারণ আমরা ব্যবসায়ীরা, বাংলাদেশিরা বিশেষ করে এই হিসেবটা আগে না করেই PARTITA IVA খুলে ফেলি, দোকান দিয়ে ফেলি এবং এইটাকে কোনোভাবেই গুরুত্বের সাথে না দেখে একটা সময় পরে এসে আটকে যায়। আমি আমরা এই আলোচনাটা একটু ব্যাপক মানে বিস্তারিতভাবেই করব। প্রথম যেটা করব, একদম প্রথম যে কথা বলবো, যাদের PARTITA IVA বা লিচেন্সা নাই এরাও দেখবে ব্যবসা করে।
জি।
এটা পুরো ইতালি জুড়ে, বিশেষ করে সামারে তো এটা রীতিমতো একটা বড় ব্যবসা হয়ে দাঁড়ায়। কিন্তু লাইসেন্স না থাকার কারণে হাজার হাজার বাঙালিদের হাজার হাজার মূলতা, এবং সেই মূলতাগুলো কেয়ার না করে পাত্তা না দেওয়ার কারণে ডবল হয়ে যাওয়ার গল্প কিন্তু অনেক আছে।
হুম হুম।
সানসিওনে, ইন্তেরেসি, তারপর দেখবো যে সানসিওনে পেকুনারিয়া নিয়ে, এই বিষয়গুলোর দ্বারা ট্রিপল পর্যন্ত হয়ে যায়, দেখছি আমরা পাঁচ দশ বারো পনেরো চলে যায় পাঁচ হাজার।
হ্যাঁ।
সো এইভাবে হাজারো মানুষের জীবন কিন্তু দেখছো তুমি আটকে গিয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে প্রথম যেটা বলবো, পার্টি PARTITA IVA ছাড়া যে ব্যবসাগুলো করে মানুষ, তারা ম্যাক্সিমাম অ্যাম্বুলান্তে হয়, হেঁটে ব্যবসা করেন।
হুম হুম।
আর এইসব কারণে যে মূলতাগুলো হয়, সেই মূলতাগুলো হয় পাঁচ হাজার ইউরোর। সেন্সা আউটোরিজ্জাজিওনে যে বা যারা মাল ক্রয় বিক্রয় করিবে তাদের এই মূলতা পাঁচ হাজার ইউরো পর্যন্ত হবে। এবং এটা যখন এন্ত্রো সেসান্তা জোর্নি না পে করা হবে, সেটা আস্তে আস্তে আর ধরা ছোঁয়ার ভিতরে থাকবে, বাইরে চলে যাবে।
হুম হুম। বাড়তে থাকবে।
তো আমরা অনেকেই এই এই প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি এখন, আমি জানি। এরপরে আসো শুধু PARTITA IVA, যাদেরকে আমরা বলি অনেক ক্ষেত্রে লিবেরো প্রফেসিওনিস্তা। আমরা বাঙালিদের নিয়েই কথা বলি, কারণ আমরা তো বাংলায় কথা বলছি। তো লিবেরো প্রফেসিওনিস্তা তো ডক্টর ইঞ্জিনিয়াররাও হয়, কারণ তাদেরকে তো আবার জ্ঞান দেওয়া লাগে না, তারা অনেকটা জ্ঞান রাখে, তারা তাদের হিসাব তারা নিজেরাই করতে পারে। তো সেই কারণে আমাদের বাংলাদেশি যারা বিশেষ করে ডেলিভারি করে, গ্লোবো যারা করে, এদের একটা বড় অংশই সোলো PARTITA IVA দিয়ে এই কাজটা করে।
কাজ করে। জি।
এবং অনেকেই এখানে একটা বড় ভুল করে। এরকম অনেক লোক আছে যারা আমাদের ভিডিও দেখে বা দেখে না, এ কমন পড়বে এটা, যে তারা কারো কাছ থেকে শুনে নেয় ভিজুরা কামেরালে করলে অর্ডিনারিও হয় এবং তখন বাইশ পার্সেন্ট বেশি পাওয়া যায়।
একশো বাইশ টাকা বেশি পাবো।
সরকার কত বোকা, কত সহজ অঙ্ক সরকার বুঝে না, কিন্তু আমরা সেই সাত সমুদ্র তেরো নদী থেকে দূর থেকে এসে এটা বুঝে সরকারের নাথায় দিয়ে ঘুরাচ্ছি।
হুম, হুম।
এটা তো সিম্পল একটা ব্যাপার। আমি যে অঙ্কটা বুঝি সেই অঙ্কটা সরকার বিগত দশ বিশ বছর আগে থেকেই বুঝে। তো ওই বিষয়টা ক্লিয়ার করি যে আসলে যে বা যারা ডেলিভারি গ্লোবোর কাজ করছে, তিনি বা তারা অর্ডিনারিও ডিক্লেয়ার করে নিজের পায়ে নিজে কুড়াল মারছেন।
আচ্ছা, এখানে অর্ডিনারিও এই জিনিসটাকে এটাও যদি একটু এক্সপ্লেইন করতেন।
না, তারা বলে অর্ডিনারিও, দিত্তা ইন্ডিভিজুয়াল তো অর্ডিনারিও হওয়া খুব টাফ, সেমপ্লিফিকাতো বলা যেতে পারে। আরে অর্ডিনারিওই বললাম আমরা। অর্ডিনারিও হলে যেটা হয়, ফাত্তুরা দেয়া নেয়াতে ইভা কারিকো এসকারিকো হয়। আর ইভা তো কারো বাপের সম্পদ না।
হুম, হুম।
ইভা কি? ইভা হচ্ছে তোমার একদম যারা প্রডিউস করে সেখান থেকে একদম লাস্ট কনজিউমার পর্যন্ত ইভাটা ঘুরতে থাকে। কিন্তু শেষ যখন কনজিউমার কাছে গিয়ে পৌঁছায় তখন ইভাটা কনজিউমারের উপরে গিয়ে পড়ে যায়। খেয়াল করছো তুমি?
হুম, হুম, হুম।
এই হচ্ছে ইভা। তার মানে কি, ইভা কেউ দায়িত্ব নিবে না, ইভার দায়িত্ব কনজিউমারের উপরে পড়বে। যখন আমি PARTITA IVA অর্ডিনারিও ডিক্লেয়ার করি, আমি কিন্তু অলরেডি ক্লায়েন্টের কাছ থেকে ইভা নিয়ে নিয়েছি, রাইট?
জি।
এখানে এই ক্ষেত্রে ইভা দিল কে? ডেলিভারও। ডেলিভার আমার ক্লায়েন্ট, কিন্তু এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ডেলিভারিকে আমার ক্লায়েন্ট মনে করতে হবে।
জি।
তো ডেলিভারি আমাকে ইভা সহ আমাকে দিয়ে দিয়েছে। The last option মানে কনজিউমারকে এই ক্ষেত্রে ডেলিভারও। তা আমি ইভা নিয়েছি, সুন্দর কথা। ইভাটা কি আমার কাছে রাখবো নাকি সরকারের সাথে বছর শেষে হিসেব করে ইভা আমি কত নিয়েছি আর আমি কতটুকু দিয়েছি সেটা ডিক্লেয়ার করবো না?
অবশ্যই।
সেটা ডিক্লেয়ার করে আমি পাবো নাকি দিব সেইটার উপর বেস করে আমি সন্তুষ্ট থাকতে পারি।
থাকতে পারি।
তো বাঙালিরা কি করছি আসলে, আমরা ইভা নিচ্ছি বাপের সম্পদ মনে করে উত্তরাধিকার সূত্রে ঢোকাচ্ছি পকেটে, বাইরে দেশে, বছর শেষে ডেলিভারও আমাকে এখন আটকে দিয়েছে।
পাঠিয়ে দিচ্ছি দেশে, করছি বিল্ডিং।
কিন্তু তুমি দেখছো এরকম, ভাই আমার বাঁচান, এটা বলতেছে, ভাই বাঁচানোর কিচ্ছু নেই ভাই, দোয়া করতে পারে আপনার জন্য শুধু।
হ্যাঁ।
এখন রেজিমে চেঞ্জ করতে পারবেন না, শেষ করবেন বছর, ডিক্লেয়ার করবেন ঠিকভাবে, তারপরে গিয়ে আবার ডেলিভারকে বলতে হবে যে আমি রেজিমে চেঞ্জ করেছি।
আচ্ছা, এখানে কি আমি আরেকটা কোয়েশ্চেন করব? যে অর্ডিনারিও যখন হয় একটা PARTITA IVA, ধরি সে অর্ডিনারিও PARTITA IVA খুলেছে, সে কি আম, আমরা যেই দিত্তা ইন্ডিভিজুয়ালে বা ফরফেত্তারিও যে রেদ্দিতো ডিক্লেয়ার করছি, এত সহজেই রেদ্দিতো ডিক্লেয়ার করে ফেলতে পারে, নাকি তার একজন প্রপার ইতালিয়ান কমার্শিয়ালিস্তা বা একজন কমার্শিয়ালিস্তার প্রয়োজন হয় মেনলি?
অবশ্যই অ্যাকচুয়ালি Ditta individuale di natura কোনোদিনও ordinario হতে পারে না, কিন্তু alcuni casi, alcune codici attività like edicola, like গাড়ির বিজনেস করছো, লাইক carburante, benzinaio, এই সব ক্ষেত্রে তুমি codice attivitàর কারণে তুমি অবশ্যই ordinario হয়ে যাবা।
hmm হুম
ওকে, কিন্তু এই যে যে আমরা যারা ছোট ব্যবসায়ী, যেমন লাইক ডেলিভারি, এগুলো তো কখনো অর্ডিনারি হওয়ার সুযোগই নাই।
হুম
কারণ তুমি কি দিছো corriere e al post, come postalino, তো cinque tre due zero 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 এটা কোনোদিনও non è un codice ordinario, perciò tu nasci come forfettario.
হ্যাঁ হ্যাঁ
এখন কখন অর্ডিনারি হতে পারে বলো? পঁচাশি হাজার ইউরো ক্রস করলে পরে এত টাকা ডেলিভারি কে করে ভাই? তাহলে মাসে তার পাঁচ কত সাত আট সাত হাজার প্লাস করতে হবে, মাসে সাত হাজার প্লাস তার ফাতুরা করতে হবে, এই আর কি। তো এটা গেল লিবেরো প্রফেশনিস্তা যারা কিনা আমাদের বাঙালিদের মধ্যে আছে, তাদের একটা ভুল, এখানে তারা কিন্তু এই ভুলটা করে। তো এদের ক্ষেত্রে যে হিসেবটা আছে যেটা বললাম সরকারি, এক্ষেত্রে যেহেতু তারা লিবেরো প্রফেশনিস্তা, তারা iscritto হবে alla gestione separata, right?
হুম হুম জি।
আর এদের সুবিধা কি, বছর শেষে ফোরফেত্তারি হওয়ার কারণে একটা কোএফিসিয়েন্ট redditività আছে, কত পার্সেন্ট ওরা ডিক্লেয়ার করবে? sessantasette per cento declare করবে, রাইট?
রাইডারদের জন্য
তার মানে কি ফাতুরাতে আসলে টোটালি পনেরো দশ হাজার অথবা বিশ হাজার, তা sessantasette per cento কত হয়? তেরো হাজার সামথিং। তাহলে বাকি টাকাটা সে কিন্তু হিসেব ছাড়া সরকারকে কোনোভাবেই TAX না দিয়ে পকেট ঢুকে ফেলবে। এই যে ফোরফেত্তারের সুবিধা হচ্ছে এটা, মানে কি কোএফিসিয়েন্ট redditivitàর কারণে একটা পার্সেন্টেজ পকেট ঢুকে যায় অটোমেটিক্যালি, সরকার কিছুই বলে না এটা। তো বাকি টাকাটার উপরে কি করবে? INPS pay করবে, কত পার্সেন্ট? Ventisei per cento। এরপর তিনি যদি হয় ওই ফোরফেত্তারি ওই primi cinque anni হয়, তাহলে সে TAX পে করবে Agenzia delle Entrate পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট।
এখানে একটা স্কাল একটা সলি আছে diciottomila seicento পর্যন্ত এই বছরের, এর উপরে গেলে তখন INPS একটু বাড়বে। এই বিষয়গুলোর কথা না বলি, কারণ এটা অনেক বড় আলোচনা হয়ে যাবে তখন। ওকে, তো লিবেরো প্রফেশনিস্তার হিসাবটা এরকম ভাবে আমরা শেষ করতে পারি।
হুম
আর এদের সাথে আমাদের কমার্সের কোনো সম্পর্ক না থাকায় Diritto Camerale pay করা দরকার নেই।
নেই।
ওকে, এবার তুমি যদি আসো ওই যারা কিনা ফোরফেত্তারি মিনি মার্কেট বা ছোট ব্যবসায়ী যারা, তাদের ক্ষেত্রে আসলো ditta individuale forfettario। তো তাদের ক্ষেত্রে ব্যাপারটা আমরা বলি তিন রকমের পেমেন্ট তাদের থাকে। ওকে, একটা Diritto Camerale, যেটাকে তেপ্পান্ন টাকা বলে অনেকে, বলে licenza pagamento বলে অনেকে এভাবে। একটা হচ্ছে TAX, যদি ফোরফেত্তারিও হয় প্রথম পাঁচ বছর একইভাবে পাঁচ পার্সেন্ট। এইখানে INPS এর ব্যাপারটা ভিন্ন, এখানে INPS gestione separata না, এইখানে INPS এর iscrizione কি কমে হয়, কমে commerciante o artigiano না, অলরেডি সে কি হয় già iscritto Al cassetto, ok, dell'I N P S.
কমের জি
তখন তাদের বাৎসরিক অলরেডি একটা মিনিমাম ইভিএস মিনিমাম যে কন্ট্রিবিউটিটা দিতে হয়, এখন সেটা প্রতি বছর বাড়ে।
হুম,
এবছর আমরা দিচ্ছি কত? Quattromilacinquecentocinquantaর মতো, quattromilacinquecentocinquanta। তো ogni trimestralmente কি হয়? F ventiquattro generale হয় sul portale। কিন্তু বাঙালিদের কিন্তু এটা নিয়ে কোনো প্রবলেম নাই, আমাদেরও নাই, কিন্তু ঠিকই কিন্তু sanzione বাড়তে থাকে, সবাই জানি।
হুম, হুম,
তো INPS payment, TAX payment আর diritto, ওকে, তো এই হচ্ছে ব্যাপার।
হুম, হুম।
তবে এখানে একটা ব্যাপার তুমি জানো,
INPS এর এই পাগামেন্টটা একটু কমে আনা যায় কিনা?
চমৎকার, যারা কিনা forfettari তাদের জন্য কিন্তু একটা riduzione সুযোগ আছে। প্রতি বছর entro ventotto, মানে il mese di febbraio, ventotto ফেব্রুয়ারির মধ্যে এই forfettariera forfettaria যদি তারা iscritto না থাকে riduzione জন্য, এই agevolazione জন্য, তারা entro ventotto febbraio আবেদনটা করে trentatré per cento পর্যন্ত কমাতে পারে INPS।
হুম, হুম। চার হাজার পাঁচশো trentatré per কমে যাবে।
হ্যাঁ, তার ব্যাপারটা কিন্তু সুন্দর একটা ব্যাপার।
হুম,
তো forfettario হওয়ার অনেক সুবিধা কিন্তু। Forfettario হওয়ার সুবিধা কি? IVA payment নাই। যেমন একটা পানি তুমি scontrino কাটছো এক টাকা, কিন্তু ইভাটা কম প্রেজা ছিল, খেয়াল করে দেখো। তো সেই ক্ষেত্রে কি হলো, বছর শেষে তোমার রিকাভিতে ইভার কোনো দরকার নাই, ইভা সব তুই নিয়ে ফেলছো come incasso। এবং মিনি মার্কেটের সুবিধা কি, forfettario হলে ফর্টি পার্সেন্ট ডিক্লেয়ার করে, sessanta per cento কি করে পকেট চলে যাবে। বিশাল ব্যাপার না, forfettario হওয়াটা আশীর্বাদ একদিক থেকে বলা যেতে পারে, কিন্তু অনেকে বুঝি না এটা আমরা আসলে
জি। এইখানে আরেকটা সমস্যা আমরা যেটা দেখি আমাদের বাঙালি ভাইদের ক্ষেত্রে বেশি, বিশেষ করে, যে তাদের কাজটা যখন রেজিস্টার করা হয় তারা ওইখানে কিন্তু ইভা ইম্পোস্তারে করে, তারা না জেনেই হয়তো বা করে, কিন্তু য- যখন তারা ইভা ইম্পোস্তারে করতেছে তখন তো তারা আর ফোরফেতারির মতো কাজ করতেছে না, অর্ডিনারির মতো কাজটা করতেছে।
না। এক্স্যাক্টলি,
তো এই ক্ষেত্রে তো সমস্যা হয়।
হ্যাঁ অবশ্যই, এটা আমরা তো আমাদের ক্লায়েন্টদের প্রায় বলি, এটা আমাদেরও ভুল হয় যে ভাই ইভা থাকলে ইমিডিয়েটলি আপনি আপনার ওই কাস্টার যারা লোক তাদেরকে ফোন দিবেন অথবা আমাদেরকে ফোন দিয়ে তাদেরকে বুঝিয়ে বলার জন্য আমাদের বলে দিবেন, কারণ আপনি essendo forfettario tu non puoi mai battere gli scontrini con I V A, ok? Perciò dobbiamo togliere questo, questa opzione। এটা আমরা তো বলেই দিই, এটা ভালো বলছো, চমৎকার কথা এটা। আবার এরপর আসে artigiano। আর্টিজানোদের ক্ষেত্রে কিন্তু একটা ভিন্ন পেমেন্ট থাকে, যেমন কাসায় দিলে থাকে, যদি dipendenti থাকে, তার মানে কি ওই artigiano যদি forfettario হয় তাদের ক্ষেত্রে সেম INPS minimo, আবার ওখানে riduzione সুযোগ থাকবে।
হুম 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 হুম
Forfettario হলে তুমি cinque anni পাঁচ পার্সেন্ট দিচ্ছে এবং diritto camerale pay করছে।
জি।
এর forfettario গল্প বললাম। এরপরে আমরা যেটা বলতে পারি di natura, যারা società তারা কিন্তু আর forfettario হতে পারবে না। জন্মগতভাবেই società di persona o società giuridica like S R L S semplificata o S R L normale, আপনার বড় তো আছে S P A, ওইগুলোর di natura কি
Ordinario.
Ordinaria, ওকে? তো এই জন্য ওই হিসেবটা আমরা আরেকদিন পরে কথা বলবো এই ব্যাপারটা। আহ, তুমি যেটা একটু আগে নোট দিয়ে বলতেছিলে, তো এইসব ক্ষেত্রে কি আমরা অবশ্যই ফরফিতারিদের মতোই একটু কেয়ারলেস হয়ে বছর শেষে এসে একটা হিসেব করে নিব, নাকি সত্যিকার অর্থেই একজন প্রপার কমার্শিয়ালিস্তার মাধ্যমে আমি আমার কোন্তাবিলিতা ডিল করব? আমাদের পরামর্শ সবসময় এটা থাকে, আপনি বা আপনারা অবশ্যই প্রপার একজন কমার্শিয়ালিস্তার মাধ্যমে আপনার দিকটা যদি অর্ডিনারিয়া হয়ে থাকে তাহলে তার মাধ্যমে আপনি এটাকে অপারেট করাবেন, ম্যানেজ বা জেস্টিতে করাবেন। তা না হলে আপনি খুব তাড়াতাড়ি এক দুই তিন চার পাঁচ বছরের মাথায় চোখে অন্ধকার দেখবেন।
হুম, আচ্ছা, এখানে তো আমরা ভাই INPS এর pagamento, Agenzia delle Entrate pagamento and Camera di Commercio pagamento নিয়ে কথা বললাম। আহ, এখানে কি আরো একটা pagamento থাকে কিনা INAIL এর? যদি কারো ডিপেন্ডেন্টে থাকে তাহলে কি INAIL আবার কোনো এক্সট্রা পেমেন্ট করা লাগে কিনা?
চমৎকার কথা বলছো এটা, হ্যাঁ সুন্দর কথা বলছো। INAIL আসলে কি?
Assicurazione.
Assicuratore, ওকে, dello Stato।
হুম
তারপর কি, যখন একজন লাবোরাটোরি, ওকে, কোথাও থাকবে, তার আজ তার কি বলে sicurezza del lavoro, sul lavoro, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম
এবং যখন কোনো না কোনো কারণে তিনি অসুস্থ হয়ে যাবেন, তিনি অ্যাক্সিডেন্ট করবেন, তাকে কে পে করবে? সবসময় তো আমি আমাকে পে করি, কিন্তু কোনো একটা মাধ্যমে যেতে হয়। তো ওই ক্ষেত্রে INAIL প্রেমিও পে করতে হয় বছরে, দুটা রাতা এক রাতা পে করতে হয়। ওকে, এটা সত্য কথা। কারণ এটার মাধ্যমে আমি কি করছি, আমাকেই আমি ইনফরতুনিয়ত যাব, ইচ্ছাকৃত অবশ্যই অনিচ্ছাকৃত, তখন আমাকে INAIL কি করবে, আমাকে পে করবে।
হুম।
হ্যাঁ, এটা ভালো বলছো, এটা একটা পেমেন্ট।
এটা কি ডিপেন্ডেন্টে থাকলেই করতে হয় শুধু, নাকি ডিপেন্ডেন্টে না থাকলেও করতে হয়?
না, আউটোনোমো যারা তাদেরকে না, না, দাতরি লাবোরোর ক্ষেত্রে INAIL নাই।
ওকে।
ওকে, কিন্তু দাতরি লাবোরো INAIL আছে যখন তুমি আর্তিজানো, লাইক মুরাতোরে, তুমি জানো লাবোরো rischioso, তখন তোমার INAIL must.
হ্যাঁ।
কারণ এখানেও তুমি হঠাৎ করে একটা হাতুড়ের বাড়ি লাগলো হাতে, শেষ তুমি, তখন তোমাকে কে পে করবে? ওকে, তখন INAIL এটা দেখে আর কি।
জি। হুম, আপনাকে অ- অসংখ্য ধন্যবাদ ভাই, এত সুন্দর করে আমাদের ব্যবসায়ী ভাইদের লাইক এক সরকারের কাছে কি কি বকেয়া থাকতে পারে সেগুলো বুঝিয়ে বলার জন্য।
ধন্যবাদ তোমাকে ভাই।